আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের ড্রাইভিং ভিসা নিয়ে। যারা আপনারা সৌদি আরবের ড্রাইভার হিসেবে যেতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন সৌদি আরবে মূলত দুই ক্যাটাগরির ড্রাইভিং ভিসা হয়, একটা হলো লাইট ড্রাইভার আর একটা হলো হেভি ড্রাইভার। আমাদের কাছে আসলে লাইটের কাজ খুবই কম আসে, খুবই রেয়ার কাজ আসে এগুলা। লাইটের ভালো কোম্পানির কাজ বাংলাদেশে নাই, একদমই নাই। কিছু আছে, এগুলো আসলে খুব বেশি ভালো কোম্পানি হয় না। আর কিছু কোম্পানি আসে, এগুলার রেট অনেক বেশি থাকে। এর জন্য আমি লাইট ড্রাইভার হিসেবে যারা যেতে চান তাদের জন্য খুব টাফ, বর্তমানে সৌদি আরব তার জন্য খুবই টাফ। অন্য পেশায় যদি যান সেটা বেটার হয়। আর আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো হেভি ড্রাইভার। যারা আপনার হেভি ড্রাইভার হিসেবে যেতে চান তাদের তাদের আসলে খুব ভালো অপরচুনিটি আছে, এগুলোর স্যালারি খুব ভালো থাকে। হেভি ড্রাইভার হিসেবে যেতে চাইলে অবশ্যই আপনার কয়েকটা ব্যাপার অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। প্রথমত আপনার অবশ্যই বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে, আইদার বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে, বাংলাদেশের লাইসেন্স বলতে স্মার্ট কার্ড থাকতে হবে, বিআরটি স্মার্ট কার্ড থাকতে হবে। কোনো লার্নার কার্ড বা অনলাইন থেকে অনলাইন কপি দিয়ে আপনার যেতে পারবেন না। বাংলাদেশে যদি লাইসেন্স হয় অবশ্যই আপনার বিআরটি স্মার্ট কার্ড থাকতে হবে এবং ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। যদি মেয়াদ চলে যায় সেই লাইসেন্স দিয়ে আমরা ভিসা প্রসেসিং করতে পারবো না। আর দ্বিতীয়ত যদি আপনি বিদেশ ফেরত হন, লাইক আপনার সৌদি আরব, দুবাই, কাতার বা মিডল ইস্টে কোনো দেশে আপনি কাজ করছেন, আপনার লাইসেন্স আছে, সেক্ষেত্রে আপনি ওই লাইসেন্স দিয়েও যেতে পারবেন। বিদেশ ফেরতের ক্ষেত্রে সৌদি লাইসেন্সটা সবচেয়ে প্রায়োরিটি থাকবে, কারণ সৌদির কাজটাই বেশি। সৌদির যেতে চাইলে আপনার যদি সৌদি লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনার প্রায়োরিটি অনেক বেশি থাকবে। এবং ভালো ভালো যত কোম্পানি আছে ম্যাক্সিমাম কোম্পানি ওরা সৌদি লাইসেন্স আছে। আর বাংলাদেশে যদি হেভি লাইসেন্স থাকে আপনারাও ভালো কোম্পানি যেতে পারবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। আমাদের এখন হেভি ড্রাইভারে বেশ অনেক কিছু অনেকগুলো কোম্পানি কাজ আছে। স্পেসিফিকলি আমি কোনো কোম্পানি বলছি না, এজন্যই বলছি না, কারণ এখন যে কোম্পানি আছে হয়তো আপনার এটা আপনি আমাদের ভিডিও যাবে, আপনি দেখবেন, আপনি অফিসে আসবেন, এটা হতে ততদিন অন্য কোম্পানি চলে আসবে। এটা আপনি কনফার্ম থাকেন, আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ আমরা ভালো কোম্পানি ভিসা দিব, কোনো সাপ্লাই না। আর অধিকাংশই আপনার ডেলিগেট দিতে হবে, উইদাউট ডেলিগেট আমরা খুব বেশি ভিসা করি না। ম্যাক্সিমামই আপনাদের ডেলিগেট দিতে হবে, সিলেকশন প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে যেতে হবে। তো তো প্রিয় দর্শক, এজন্য বলবো আপনারা যারা ড্রাইভিং বিষয়ে যেতে চান আপনারা যেতে পারবেন। সৌদি আরবে হেভি ড্রাইভারের খুব ডিমান্ড আছে, আমাদের কাছে ভালো ভালো কোম্পানি আছে, রেপুটেড কোম্পানি, এগুলো আপনি খুব ভালো স্যালারি উঠবে। এগুলো একদম বেসিক পনেরোশো ষোলোশো থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত বেসিক আসে, তারপর ওভার ওভার টাইম আছে। আর হেভি ড্রাইভারের সবচেয়ে পজিটিভ দিক হলো এখানে ট্রিপ অ্যালাউন্স থাকে, খুব ভালো কিন্তু ট্রিপ অ্যালাউন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো স্যালারি আসবে। আমরা একদম বলেই দেই যারা বাংলাদেশ থেকে হেভি ড্রাইভার হিসেবে আপনারা যান, এটা মোটামুটি তিনের উপরে সবাই ইনকাম করে, এটা কনফার্ম আপনি করবেন। পঁচিশশো তিন হাজার উপরে সবার স্যালারি থাকবে, এটা আপনি কনফার্ম, এটা করবেনই করবেন, এটা নিশ্চিত থাকেন। তো প্রিয় দর্শক, সবশেষে বলবো আপনারা যারা হেভি ড্রাইভার হিসেবে যেতে চান অবশ্যই অফিসে আসেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া থাকবে, আপনি অফিসে এসে কন্ট্যাক্ট করেন আমাদের সাথে, আমার সাথে কথা বলেন। ইনশাল্লাহ আমরা ভালো কোম্পানি ভিসা করব ইনশাল্লাহ, এটা কনফার্ম থাকেন। তবে আবার বললাম, আমরা কিন্তু ডেলিগেট ছাড়া খুব কোম্পানি খুব বেশি কোম্পানি ভিসা করি না। ম্যাক্সিমামই আমাদের কাজ ডেলিগেট দিয়ে যেতে হবে, অর্থাৎ সেই সময়টুকু যাদের আছে আপনি আসবেন অফিসে এসে যখন ডেলিগেট আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দিয়ে সিলেকশন প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে যেতে হবে। উইদাউট সিলেকশন খুব বেশি ভালো কোম্পানি ভিসা হয় না ভাই, এটা হবেই না, এটা হওয়ার কথাই না। তারপরে দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।